দেশে মেধার কোনো মূল্য নাই, যে দেশে মেধাবী ব্যক্তির কোনো সম্মান নাই, যে দেশে প্রতিবাদের ভাষাকে গালি হিসেবে স্বীকৃত করা হয় এবং বলা হয় গালি হচ্ছে প্রতিবাদ, যে দেশে ভাষাহীনতাই হচ্ছে ভাষা, যে দেশে কুৎসিত অকথ্য ভাষা হচ্ছে রাজনীতির ভাষা, যে দেশে পরস্পরকে অপমান করতে পারার মধ্যে হচ্ছে আপনার শ্রেষ্ঠত্ব, সেই দেশে যখন নির্বাচন হয় তখন সেই নির্বাচনে যারা আসেন, আমি শুধু এতটুকুই বলবো, কিচ্ছু করার দরকার নাই, একটু টেলিভিশনে এসে বিতর্ক করেন না, একটু দেখি আপনারা কেমন কথা বলেন, দেখি তো দেশ ও জাতি নিয়ে আপনাদের ভাবনা কি, দেখি তো জীবনে কোনোদিন অর্থনীতি, রাজনীতি, ধর্ম, সমাজবিজ্ঞান এইসব বিষয়ে আপনারা নিদেন পক্ষে পড়াশোনা করেছেন কিনা। একটু আসেন না, সর্বশেষ যে বইটা পড়েছেন সেটা নিয়ে একটা বক্তৃতা দেন দেখি, সর্বশেষ যে 10টা বই পড়েছেন একটু বলেন দেখি, কেউ লিখে না দিলে পারবেন না। এমনকি নিজেদের ফেসবুক নিজেরা চালাতে পারে না, লোক রাখে বেতন দিয়ে। সেই সব লোকেরা যারা নিজেরা ফেসবুক চালাতে পারে না, তারা ওইখানে প্রবেশ করবে।